ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, আমরা সবাইকে যে মহৎ কাজটি অবশ্যই করা উচিত তা হল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমূল্য বাণীকে স্মরণ করা। সেই বাণী সংকলিত রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতাতে। যিনি একবারও গীতার মূল বক্তব্য হৃদয়ঙ্গম করতে পারবেন, তিনি জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। জীবনের সব সমস্যার সমাধানও সম্ভব হবে তার জন্য। আজকের এই পবিত্র দিনে আমরা আপনাদের সামনে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রধান শিক্ষা ও মূল বিষয়গুলি। আশা করি এটি শুনে আপনাদের হৃদয় শান্তি পাবে এবং অনুপ্রাণিত হবে। মানুষরূপে জন্মগ্রহণ করা মানেই একটি কঠিন পরীক্ষা। এই পরীক্ষার উদ্দেশ্য হল আমাদের ভেতরকার শ্রেষ্ঠ সত্তাকে বাইরে প্রকাশ করা, আর সেই পথেই আমাদের দিশা দেখায় শ্রীমদ্ ভগবদ্ গীতা, একটি অনন্য পবিত্র গ্রন্থ যা মানুষের অন্তর্নিহিত মহত্বকে জাগ্রত করে এই জীবনের পরীক্ষায় জয়ী হতে সাহায্য করে। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে মহাভারতের কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধের প্রাঙ্গণে ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত অমূল্য জ্ঞান অর্জুনকে প্রদান করেছিলেন। তখন ছিল এমন এক সময় যখন বারবার ধর্ম লঙ্ঘিত হচ্ছিল, মানব হৃদয় থেকে পরমাত্মার ভয় হারিয়ে যাচ্ছিল। লোভ ও ক্ষমতার নেশায় মানুষ নিজের ভাইকেও হত্যা করতে দ্বিধা করছিল না। সেই অশান্ত সময়ে শুধু রক্তপাতই ঘটেনি, নারী জাতিকেও করা হয়েছিল অসম্মানিত ও অপমানিত। মানব সভ্যতার এই পতন যাতে বারবার না ঘটে, মানুষ যেন অধর্মের পথ ছেড়ে পুনরায় ধর্মপথে ফিরে আসে, সেই উদ্দেশ্যেই পরমাত্মা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতবাণী সমগ্র মানবজাতির কল্যাণের জন্য ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে প্রদান করেছিলেন। এই জ্ঞান শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায় বা জাতির জন্য ছিল না। যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতা, এসবই পরমাত্মার দানকৃত পবিত্র গ্রন্থ। এগুলো কেবল কোনো নির্দিষ্ট ধর্মের সীমাবদ্ধ গ্রন্থ নয়, বরং সমগ্র মানবজাতির উন্নতি ও কল্যাণের জন্যই নেমে এসেছে এই পৃথিবীতে।
পরমাত্মার প্রদত্ত এই পবিত্র জ্ঞান মানুষকে জীবনযাপনের সঠিক ও সুনির্দিষ্ট পথ বেছে নেওয়ার ক্ষমতা দেয়। এসব ধর্মগ্রন্থের শিক্ষা আমাদের অন্তর্নিহিত জীবাত্মার শ্রেষ্ঠ রূপকে জাগ্রত করে এবং একটি সুশৃঙ্খল ও সৎ জীবনযাপনের নিয়ম শেখায়। কিন্তু এখানেই শেষ নয়। মৃত্যুর পরেও জীবাত্মাকে পরীক্ষা দিতে হয় সে জীবনে কতটা সঠিকভাবে এই নিয়ম ও শিক্ষাগুলো পালন করেছে। যদি কর্ম শুভ ও সৎ হয়, তাহলে মানুষ জন্মমৃত্যুর অন্তহীন চক্র থেকে মুক্তি লাভ করে চিরমুক্তির পথে অগ্রসর হয়।
শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমি সবকিছুর মূল, আমিই আদি আর আমিই অন্ত। সৃষ্টি শুরুর আগেও আমি ছিলাম, সৃষ্টি শেষ হলেও আমি থাকব। সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও আমিই থাকব। সমগ্র জগৎ আমার মধ্যেই অবস্থান করছে, আর আমিই প্রত্যেকের অন্তরে বিরাজমান। যা কিছু তুমি চোখে দেখছ, যা কিছু তুমি কানে শুনছ, সবকিছুই আমার প্রকাশ। এই নদী, পর্বত, সূর্য, চাঁদ, নক্ষত্র সবই আমার সৃষ্টি। আমি ভগবান, আমি আবার দানব, রাক্ষস এবং মানুষও সৃষ্টি করেছি। আমি সর্বব্যাপী, সর্বত্র বিরাজমান, প্রতিটি সত্তার মধ্যে আমিই আছি। এই সৃষ্টিকে আমি সৃষ্টি করি, আবার ধ্বংসও করি, শুধুমাত্র এই কারণে যাতে প্রত্যেক আত্মা সুযোগ পায় জন্মমৃত্যুর অবিরাম বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভের মাধ্যমে তারা চিরদিনের জন্য পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল নিজের জীবাত্মার শ্রেষ্ঠ রূপকে প্রকাশ করা। এই পরীক্ষার জন্যই পরমাত্মা সমগ্র প্রকৃতিকে গড়ে তুলেছেন পাঁচটি মৌলিক তত্ত্ব দ্বারা। এই পাঁচটি তত্ত্ব হল বায়ু, জল, অগ্নি, ভূমি এবং আকাশ। আমরা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে এই পাঁচটি তত্ত্বকে প্রত্যক্ষ করতে পারি, কিন্তু পরমাত্মা নিজে এই পাঁচ ইন্দ্রিয়ের সীমার বাইরে। তাকে মানুষের শরীর কিংবা ইন্দ্রিয় দ্বারা বোঝা সম্ভব নয়। তাকে কেবলমাত্র অন্তরের অনুভবের মাধ্যমে উপলব্ধি করা যায়। যেমনভাবে মানুষের শরীরে আত্মা সর্বদা বিদ্যমান, তেমনি এই পাঁচটি তত্ত্বের ভেতরেও জীবাত্মার অবস্থান রয়েছে। যেন এক যন্ত্রচালিত রোবট যে নিজের স্রষ্টাকে চিনতেই পারে না, মানুষের আত্মাও অনেক সময় সেইভাবেই পরমাত্মাকে অজানা রাখে। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে অর্জুনকে তার মহাজাগতিক বিশাল রূপ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিব্য চক্ষু প্রদান করেছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল নিজের জীবাত্মার শ্রেষ্ঠ রূপকে প্রকাশ করা। এই পরীক্ষার জন্যই পরমাত্মা সমগ্র প্রকৃতিকে গড়ে তুলেছেন পাঁচটি মৌলিক তত্ত্ব দ্বারা। আমরা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে এই পাঁচটি তত্ত্বকে প্রত্যক্ষ করতে পারি, কিন্তু পরমাত্মা নিজে এই পাঁচ ইন্দ্রিয়ের সীমার বাইরে। তাকে মানুষের শরীর কিংবা ইন্দ্রিয় দ্বারা বোঝা সম্ভব নয়। তাকে কেবলমাত্র অন্তরের অনুভবের মাধ্যমে উপলব্ধি করা যায়। যেমনভাবে মানুষের শরীরে আত্মা সর্বদা বিদ্যমান, তেমনি এই পাঁচটি তত্ত্বের ভেতরেও জীবাত্মার অবস্থান রয়েছে।
তবে আত্মাকে যদি চিরকালের জন্য পরমাত্মার সঙ্গে মিলিত থাকতে হয়, তাহলে অবশ্যই মানুষরূপী এই জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সেই কারণেই আত্মাকে পরমাত্মা থেকে পৃথক করে এই পৃথিবীতে পাঠানো হয়, যাতে সে বিভিন্ন রূপে জন্ম নিয়ে নিজের কর্মফল দ্বারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। অগণিত জন্মের পর অবশেষে এক আত্মা মানুষ রূপে জন্ম নেওয়ার সুযোগ পায়। আর মানুষ রূপে জন্ম মানেই হল এই পরীক্ষার আসন গ্রহণ করা। এই জীবনযাত্রায় প্রত্যেক মানুষকে বিভিন্ন রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কখনো নিজের আত্মীয় স্বজন, ভাই বোন কিংবা প্রিয়জনদের সঙ্গে, আবার কখনো প্রতিকূলতার মধ্য দিয়ে। এই পরীক্ষার মূল উদ্দেশ্যই হল মানুষ যেন নিজের অন্তরে থাকা তামসিক ও রাজসিক গুণগুলোকে পৃথক করে রেখে সৎ, শান্তিপূর্ণ ও সাত্ত্বিক জীবনের পথে এগিয়ে যায়। আমাদের তামসিক গুণ হল সেই সব ভাবনা যা হীনমন্যতা জাগিয়ে আমাদের মনকে উদাস করে দেয়, দুর্বল করে তোলে। অন্যদিকে রাজসিক গুণ ভরপুর থাকে ঈর্ষা, ভোগবিলাস আর আসক্তিতে। রাজসিক গুণ আমাদেরকে লোভী করে তোলে, এমনকি কখনো অন্যের ক্ষতি করতেও প্রলুব্ধ করে। সেই কারণেই মানুষরূপী জীবনের এই পরীক্ষায় প্রতিটি আত্মার কর্তব্য হল নিজের অন্তরের রাজসিক ও তামসিক প্রবৃত্তিগুলির ঊর্ধ্বে উঠে সাত্ত্বিক গুণের বিকাশ ঘটানো। সাত্ত্বিক গুণ হল সেই অবস্থা যেখানে আত্মা নিজের চারপাশের সব কিছুর সঙ্গে নিজেকে একাত্ম মনে করে। সাত্ত্বিক গুণ মানুষকে লোভ, লালসা, ঈর্ষা ইত্যাদি থেকে মুক্ত করে এবং তাকে ভালোবাসা, শান্তি ও কল্যাণের পথে পরিচালিত করে। এই পরীক্ষার পথে চলতে চলতে প্রত্যেক মানুষকে জীবনের চারটি প্রধান স্তম্ভের জ্ঞান অর্জন করতে হয়। এই চারটি স্তম্ভই হল সেই দ্বার যা সঠিক উপলব্ধি জীবাত্মাকে মুক্তির পথে এগিয়ে দেয়। প্রথম দুয়ার হল ধর্ম। ধর্মই সেই নীতি যা শ্রীমদ্ ভগবদ গীতা, বেদ, কোরআন ও বাইবেল সব পবিত্র গ্রন্থেই লেখা রয়েছে। ধর্ম মানে হল সেই সত্য যা মানুষ ধারণ করে এবং আত্মা যার পথে চলতে চায়। যেমন মিথ্যা না বলা, চুরি না করা, অন্যের ক্ষতি না করা, এসবই ধর্মের অঙ্গ। প্রত্যেক আত্মাকেই তার জীবনকালে কোনো না কোনো ধর্ম পালন করতে হয় এবং সর্বদা ধর্মকে রক্ষা করার চেষ্টা করতে হয়। দ্বিতীয় দুয়ার হল অর্থ। এই স্তরে আত্মা বুঝতে শেখে তার পৃথিবীতে আগমনের মূল কারণ বা উদ্দেশ্য কী। এখানে মানুষ উপলব্ধি করে সম্পর্কের আনন্দ, জীবনের মানে এবং নিজের কর্মের গুরুত্ব। এই অর্থই তাকে শেখায় জীবন কেবল ভোগের জন্য নয়, বরং এক গভীর উদ্দেশ্য পূরণের জন্য। সকল আত্মার কর্তব্য হল এই পৃথিবীতে নিজের দায়িত্ব পালন করা। একজন ভালো ভাই, ভালো বোন, ভালো স্বামী বা স্ত্রী, স্নেহময়ী পিতা, মাতা কিংবা কর্তব্যপরায়ণ ছেলে মেয়ে হয়ে জীবনযাত্রার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াই মানুষের প্রকৃত লক্ষ্য।
এরপর আসে তৃতীয় দুয়ার, কাম।
শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায় প্রত্যেক মানুষের অন্তরে কাম, ক্রোধ, ঈর্ষা, লোভ, অহংকার এবং মোহ এই ছয়টি শত্রু বা অরিষদ্বর্গ বিদ্যমান। এরা আমাদের অন্তরকে কলুষিত করে এবং নিজেদের সঙ্গে সঙ্গে অন্যেরও ক্ষতি করতে পারে। তাই মানুষের করণীয় হল এই ছয় ধরনের নেতিবাচক ভাবনাকে নিয়ন্ত্রণে রাখা, কারণ যদি এদের দাস হয়ে যাই তবে আমাদের জীবন অশান্ত হয়ে পড়বে এবং একের পর এক সমস্যা আমাদের সামনে এসে দাঁড়াবে। যদি কোনো আত্মা এই ছয় শত্রুকে কাম, ক্রোধ, ঈর্ষা, লোভ, অহংকার ও মোহ নিজের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, তবে তার জন্য মোক্ষ লাভ অনেক সহজ হয়ে যায়। চতুর্থ এবং সর্বশেষ স্তম্ভ হল মোক্ষ। মানুষ যখন এই জীবনের পরীক্ষায় অংশ নেয়, তখন তার অন্তরে অসংখ্য ইচ্ছার জন্ম হয়। কিছু ইচ্ছা এক জন্মেই পূর্ণ হয়, কিন্তু অনেক ইচ্ছা অপূর্ণ থেকে যায়। সেই অপূর্ণ ইচ্ছাগুলি আত্মাকে আবারও এই পৃথিবীতে ফিরিয়ে আনে, নতুন করে জন্ম নিতে বাধ্য করে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায়, আমাদের পুনর্জন্মের মূল কারণই হল এই ইচ্ছাগুলো। কিন্তু যদি কোনো মানুষ জীবনের অন্তিম মুহূর্তে সমস্ত ইচ্ছা ত্যাগ করে, কোনো আকাঙ্ক্ষা হৃদয় না রাখে, তবে সেই আত্মা আর পৃথিবীতে ফিরে আসে না। সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে পরমাত্মার সঙ্গে একাত্ম হয়ে যায়। যখন মানুষ সমস্ত ইচ্ছা ত্যাগ করে এবং চারটি স্তম্ভের জ্ঞান অর্জন করে, তখনই সে জন্ম মৃত্যুর অবিরাম চক্র থেকে মুক্ত হতে পারে এবং প্রকৃত মোক্ষ লাভ করতে সক্ষম হয়। এই চতুর্থ দুয়ার কেবল ইচ্ছা ত্যাগের নয়, বরং ক্ষমার দুয়ার। যারা আপনার সঙ্গে অন্যায় করেছে তাদের ক্ষমা করে দেওয়া এবং আপনি যদি কারো সঙ্গে অন্যায় করে থাকেন তবে আন্তরিকভাবে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, এই দুই প্রক্রিয়ার মাধ্যমেই আত্মা পরিশুদ্ধ হয় এবং মুক্তির যোগ্য হয়ে ওঠে। যতক্ষণ পর্যন্ত না আত্মা জীবনের এই চারটি দুয়ার ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন করছে, ততক্ষণ পর্যন্ত সে এই জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকবে। তাকে বারবার এই পৃথিবীতে ফিরে এসে পুনরায় পরীক্ষায় অংশ নিতে হবে। কিন্তু একবার যখন আত্মা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখনই তার মুক্তি ঘটে। সে শরীর ও সকল সাংসারিক বন্ধন থেকে আলাদা হয়ে পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এই সংসারে মানুষ যত কিছুই গড়ে তোলে, ধনসম্পদ, বাড়িঘর, সম্পর্ক, মৃত্যুর সঙ্গে সঙ্গেই সব কিছু পিছনে ফেলে যেতে হয়। তখন আত্মা কেবল নিজের কর্মফল নিয়েই পরবর্তী যাত্রায় পা বাড়ায়। এই মানুষ জীবন নামের পরীক্ষায় যে ভালো ও মন্দ কাজ সে করেছে তারই হিসাব করা হয়। শুভ কর্মের ফল হিসেবে আত্মা কিছু সময়ের জন্য স্বর্গে অবস্থান করে আনন্দ লাভ করে।
অশুভ কর্মের কারণে তাকে নরকে গিয়ে দুঃখ ভোগ করতে হয়। সেখানে আত্মা তার পাপ অনুযায়ী শাস্তি ভোগ করে। কিন্তু এই শাস্তি চিরস্থায়ী নয়। যখন সেই দণ্ড শেষ হয়, আত্মা আবার নতুন এক দেহ লাভ করে এই পৃথিবীতে ফিরে আসে। আবারও সে মানুষরূপী পরীক্ষার আসনে বসে। এভাবেই প্রতিটি জন্মে আত্মা একই পরীক্ষার সম্মুখীন হয়, যতক্ষণ না সে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের জ্ঞান সম্পূর্ণভাবে উপলব্ধি করে মুক্তির পথে এগিয়ে যায়। এইভাবেই প্রতিটি আত্মা বারবার নতুন জন্মলাভ করে জীবনের চারটি দুয়ার, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ বোঝার সুযোগ পায়। প্রতিটি জন্মের পরিস্থিতি নির্ধারিত হয় আত্মার পূর্বের অন্তত 3 জন্মের কর্মফল দ্বারা। কারো জীবনে সুখ আসে, কারো জীবনে দুঃখ আসে, সবই সেই পূর্ব জন্মের কাজের প্রতিফল। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আত্মা পরমাত্মার সঙ্গে নিজের যোগসূত্রকে উপলব্ধি করতে সক্ষম হয়, ততক্ষণ পর্যন্ত তার মুক্তি সম্ভব নয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের চিন্তাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন আর সম্ভব হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।